করে দিয়েছি। আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি,
আপনারা প্লিজ একটু শান্ত হবেন। আপনারা সবাই কিন্তু আমাদের লোক, আমরা কিন্তু সবাই আমরা আমরা, হ্যাঁ, আমরা নিজেদের মধ্যে গন্ডগোল না করি। আমাদের মনে হয় সবার এটাই কাম্য যে সবাই সুন্দর মতো প্রোগ্রামটা শেষ করে যায়। প্লিজ সবাই একটু শান্ত হই। Thank you so much, thank you.
আমরা আমাদের শপিং মল বন্ধ করে দিয়েছি শুধুমাত্র এই দোকানের উদ্বোধনের জন্য। আমাদের মাঝে এই দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী পরীমনি এবং জনপ্রিয় অভিনেতা ডিএ তায়েব উপস্থিত আছেন। আমি এ পর্যায়ে আমার বন্ধু অভিনেতা ডিএ তায়েবকে সবাইকে শান্ত করার জন্য কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই শান্ত করতে হবে, তারপর তোমার
বন্ধুরা প্লিজ, বন্ধুরা বন্ধুরা আমরা একটা শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো। বন্ধুরা, আজকে আপনারা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন। আর শুনতে পাচ্ছেন? Please please, quiet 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 please,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি, আপনারা একটু দূরে যান,
আস্তে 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 আস্তে।
আপনারা একটু দূরে যান, আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো। যারা যারা ভিডিও করছেন তারা একটু দূরে যান, না হলে আমরা অনুষ্ঠান বন্ধ করে দেব। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, যমুনা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা যমুনা গ্রুপের পক্ষ থেকে এত রাত পর্যন্ত এই শপিং মলের এই জায়গাটা খোলা রেখেছি শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য। আপনারা কেউ সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা জানেন যে আমরা আজকে এই চায়না মার্টের উদ্বোধন করলাম। এখন আমাদের সবার সামনে
আপনার এগুলো শুনতেছে না ওনারা কেউ। আপনারা সবাই ওনাকে একটু স্পেস দেন, সবার সাথে কথা বলবে। কেউ শুনতেছে না, কেউ।
সবাইকে অনুরোধ জানাবো, আপনারা স্টেজের দিকে যদি আসেন তাহলে আমি শপিং মল ক্লোজ করে সবাই শপিং মল ক্লোজ করে দিয়েছি। আমি যমুনা গ্রুপের পরিচালক বলছি,
quiet. হ্যাঁ, আমাকে শুনতে পান? আমাকে শুনতে পান? শুনতে পাচ্ছেন?
আচ্ছা, তুমি পরি সামনে আসো।
তুমি এখানে আসো। আর পরে থাকলে ঠান্ডা হবে, দেখলে ঠান্ডা হবে। শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমরা দুঃখের সাথে বলি, আমরা কিন্তু শেষ করে দেব, যেহেতু গন্ডগোল হচ্ছে। তুমি বলো, তুমি চলে গেলে।
আপনারা কি একটু পিছাবেন নাকি আমরা প্রোগ্রাম স্টপ করে দিব? আমরা কি প্রোগ্রাম স্টপ করে দিব নাকি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন? আপনারা কি সহযোগিতা করবেন নাকি প্রোগ্রাম স্টপ করে দিব? স্টপ।
এই যমুনা গ্রুপের পক্ষ থেকে আবারও দুঃখ প্রকাশ করছি আজকে বিলম্বের জন্য, এবং এই মুহূর্তে যেহেতু সরকারের নির্দেশনা অনুযায়ী রাত 8টায় শপিং মল বন্ধ হয়ে গেছে, যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আপনাদের সাথে থাকার জন্য এখনো পর্যন্ত আমি আছি, কিন্তু আপনারা সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা যদি আজকে কাভারেজটা সুন্দরভাবে নিতে চান তাহলে সবাইকে চুপ থাকতে হবে, কারণ শব্দ দূষণের কারণে পরিমণি বা জুয়েল ভাই যদি কিছু বলে সেটা আপনারা ভালো কাভারেজ পাবেন না। আমি আজকে এই অনুষ্ঠানের বিলম্বের জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের কাছে সবিনয়ে।